সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে, অশেষ কৃপায় আমিও আল্লাহ রাসূলের কাছে, আল্লাহ আল্লাহ রাসূলের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের লাইভ ভিডিও এই মুহূর্তে শুরু করতে যাচ্ছি। আজকের এই লাইভ ভিডিওটি যারা দেখতেছেন এই মুহূর্তে, সকলকে অনুরোধ করব যে আমার এই লাইভ ভিডিওটি শেয়ার করে দিয়েন এবং সুন্দর করে ভালো মতে শোনার একটু অনুরোধ করব এবং কমেন্ট করে জানাবেন যে আসলে আজকের লাইভ ভিডিওটি কেমন হলো, কিরকম হলো, আরো কিভাবে কত ভালো করা যায়, সবাই একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তবে আজকের লাইভ ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে এই ভিডিওটি সবটুকু যারা এখন দেখতেছেন অথবা যারা পরে দেখবেন সবটুকু দেখার অনুরোধ রইল এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল, কারণ এটা একটা ইন্সপাইরেশন মূলক ভিডিও, মোটিভেশনাল ভিডিও। এই ভিডিওটি হঠাৎ করে আমার চোখের সামনে পড়লো, আমার মনে হলো যেন এটা নিয়ে একটু লাইভ করা দরকার। ইতিমধ্যে আমি ফেসবুকে লাইভ করেছি, এখন ইউটিউবে লাইভ করার জন্য চলে এসেছি। তো যারা দেখতেছেন তারা দেখতে থাকেন, লাইক করেন, ফলো দেন, বিশেষ করে ফেসবুক ইউটিউবে সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। তো আমি আর দেরি করবো না, আমি মূল পয়েন্টে চলে যাব। আজকের মূল পয়েন্টটি হচ্ছে লাইভ ভিডিওটির টাইটেলে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে টাইটেলটি লিখেছি সেটা হচ্ছে আসলে আমরা বাংলাদেশে যে মসজিদগুলো উন্নয়ন করছি, যে টাইলস মোজাইক পাথর দিয়ে অথবা যে উঁচু উঁচু ভবনের দোতলা, তিনতলা, পাঁচতলা, সাততলা যে মসজিদগুলো আমরা করছি, উন্নয়ন মসজিদগুলো করছি, এই মসজিদগুলো কি শুধুই মসজিদ উন্নয়ন নাকি আসলে এগুলো কেয়ামতের নিশানি না কেয়ামতের আলামত হিসেবে আমরা এগুলো করছি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই বিষয়টি হঠাৎ করে আমার দৃষ্টিগোচর হলো এই কারণে যে আমি একটা বিষয় আমার ফেসবুক স্ক্রল করতে করতে একটা জিনিস আমার চোখের সামনে পড়ে গেল, বিষয়টা নিয়ে একটু কথা বলার ইচ্ছা প্রকাশ পোষণ করলাম, যার কারণে লাইভে চলে আসলাম। আর বিষয়টি হচ্ছে আমি আপনাদেরকে মোবাইলে একটা ছবি দেখাবো, যে ছবিটি দেখলে, একটা স্ক্রিনের ছবি দেখাবো, যদি দেখলে আসলে বুঝতে পারবেন। এটা হচ্ছে হয়তো দেখতে পাচ্ছেন কিনা, এটা হচ্ছে এই ছবিটা, আহ কতটুকু দেখাবে আমি বুঝতে বুঝতে পারতেছি না। এই যে দেখেন, এটা হলো এই ছবিটা। ছবিটা হচ্ছে একটা মসজিদের সামনের ছবি। মসজিদের সামনে দেখেন একজন একটা একজন মুসল্লি নামাজ পড়তেছে, খেয়াল করতেছেন কিনা আমি জানি না, নামাজ পড়তেছে। মসজিদের আহ করকসবল গেটে তালা মারা, মসজিদ বন্ধ। মুসল্লিটি আপনার মসজিদ খোলা না পেয়ে মসজিদের বাহিরে, অর্থাৎ জুতা রাখা হয় যে জায়গায়, ওই জুতো রাখার সিঁড়ির মধ্যে এই ব্যক্তিটি, এই মুসল্লিটি নামাজ পড়তেছে। এই বিষয়টা দেখে, এই দৃশ্যটা দেখে আসলে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। ভাবলাম যে আসলে লাইভের মাধ্যমে আপনাদেরকে এই বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করাই যায়, একটু আলাপ আলোচনা করি যে আসলে এগুলো কেন হবে, মসজিদ আসলে আমরা কেন করি, মসজিদের উন্নয়ন আসলে কেন হয়, মসজিদ কেন দরকার। যদি এত সুন্দর টাইলস লাগিয়ে এত সুন্দর এত উন্নত মসজিদ করে মসজিদের মধ্যে মুসল্লিরা নামাজ পড়তেই পারলো না, তাহলে মসজিদের মানেটা কি? এই মসজিদ কি শুধু উন্নয়ন? এই মসজিদ কি যে এলাকায় মসজিদ হয় এই এলাকার অপর এলাকার মানুষদেরকে দেখানোর জন্য যে আসলে আমাদের এলাকার, আমাদের গ্রামের, আমাদের পাড়ার, আমাদের মহল্লার মসজিদ দেখো কত সুন্দর, কত উন্নত, টাইলস করা, শুধু কি এই জন্য? না, মসজিদের উন্নয়ন মুসল্লিদের জন্য, নামাজ পড়ার জন্য, ইবাদত বন্দি করা বন্দেগী করার জন্য। আসলে কেন মসজিদগুলো? তো যাই হোক, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। তার আগে একটা ক্যাপশন আপনাদেরকে পড়ে নিচ্ছি যে মসজিদ নিয়ে আসলে মসজিদ আমাদের আগেকার মসজিদ কেমন ছিল আর এখনকার মসজিদগুলো কেমন, আসলে কেমন হওয়ার কথা ছিল। এলাকায় আমাদের আগেকার এলাকায় প্রত্যেকটা গ্রামের পাড়ার মহল্লায় আগেকার এলাকায় সাধারণ এক মসজিদ ছিল। মসজিদগুলো খুব সাধারণ ছিল, সিলিং ফ্যান গুলো ছিল খুব সাধারণ, অর্থাৎ কোনো কোনো মসজিদে সিলিং ফ্যানও ছিল না, আগেকার মসজিদগুলো এরকম ছিল। মসজিদে তেমন দামি কিছু আসলে ছিল না আগেকার মসজিদগুলো, তাই চুরি দেওয়ার ভয় নেই। বলতে গেলে সারা দিনে মসজিদ ওপেন থাকতো, মুসল্লিরা যখন তখন এসে নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো। আপনার ওই যে কৃষক শ্রমিক আহ শ্রমিকেরা যারা আছে তারা একটু আহ মসজিদের ভিতরে এসে নামাজ টামাজ পড়ে একটু গা এলিয়ে বিশ্রাম নিতে পারতো। আগেকার মসজিদগুলো কিন্তু এইরকম ছিল, চুরি হতো না, ঠিক আছে। এবং আগেকার মসজিদগুলো আসলে অত উন্নত ছিল না, একটু আধা ফাঁকা ছিল বা টিনের বেড়া দিয়েছিল অথবা ওই যে খড়ের বেড়ার বিভিন্ন এইরকম দিয়ে আগেকার মসজিদগুলো ছিল, অতটা উন্নত ছিল না, ঠিক আছে। আবার অতটা আপনার দামি দামি কোনো আসবাবপত্র জিনিসপত্র কিন্তু আসলে মসজিদগুলোতে ছিল না, কিন্তু মসজিদগুলোতে নামাজ পড়া যেত, খুবই শান্তিপূর্ণ জায়গা ছিল মসজিদগুলো, আগেকার মসজিদগুলো, ঠিক আছে। তারপর এখন শুরু হলো মসজিদের উন্নয়ন কর্মসূচি। হ্যাঁ, গরমে মানুষের কষ্ট হয়, তাই এসি কেনার প্রয়োজন। প্রতিটা মসজিদে, এক একটা মসজিদে দশটা, বারোটা, পনেরোটা, বিশটা, আরো অধিক এসি মসজিদ গুলোতে থাকে, পঞ্চাশটা অধিকও এসি মসজিদে এসি থাকে, এরকম দেখা গেছে। হ্যাঁ, এরপরে দেখেন মিম্বর থেকে হুজুরের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমরের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দানের ইমোশনাল কাহিনী দিয়ে টাকা কালেকশন করা শুরু হয়ে গেল প্রতিটা মসজিদে, ঠিক আছে। এরপরে মাশাআল্লাহ পুরো মসজিদ এখন দামি টাইলস, এবং প্রত্যেকে এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার এই যাবতীয় ইমোশনাল কাহিনীগুলো, ইমোশনাল দানের বিষয়গুলো শুনে কিন্তু মানুষ উদ্বুদ্ধ হয়ে মসজিদে দান খয়রাত দেওয়া শুরু করলো, দান করা শুরু করলো, মসজিদগুলো খুব উন্নত হতে লাগলো।
এমনকি বাইরের ওয়াল পর্যন্ত, অর্থাৎ মসজিদের বাইরে যে ওয়ালগুলো আছে, এই ওয়ালগুলো পর্যন্ত কারুকার্যে ভর্তি, একেবারে কি বলবো মোজাইক পাথর, টাইলস, আর কত উন্নত করা যায় এরকম ওয়ালগুলো পর্যন্ত মানে কারুকার্যে ভর্তি হওয়া শুরু হয়ে গেল। দামি দামি কার্পেট, তারপর আবার দুপাশে সারি সারি চেয়ার তো আছেই। আগে মসজিদে দু তিনজন দায়িত্ব নিলেই হয়ে যেত, এখন মসজিদ কমিটি অনেক বড়, যা কল্পনার বাহিরে। প্রায় মসজিদ এলাকার টপ ঘুষখোর, সুদখোর, অত্যাচারী, ক্ষমতাধর প্রকৃতির লোকেরাই সেই কমিটির সদস্য। আবার এ সমস্ত লোক কিন্তু সভাপতিও হয়ে যায়। এরপর দেখেন আপনার মসজিদের ভ্যালু অনেক, মানে এক একটা মসজিদ অনেক ভ্যালুয়েবল, ভ্যালুয়েবল, অনেক উন্নত, অনেক মসজিদ দামি দামি, অনেক ভ্যালু, কিন্তু চুরি যাওয়ার ভয় তো থাকবেই। এটা তো আমাদের দেশ ভাই, দান বাক্স পর্যন্ত চুরি হয়ে যায় কল্পনার বাহিরে। দান বাক্সের তালা ভেঙে ওখান থেকে টাকা বের করে নিয়ে যায়। আশ্চর্য হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কোরআন শরীফ রাখার জায়গা, ওখান থেকে ওখানে ফাড়া দিয়ে মসজিদের সিলিং ফ্যান চুরি করে নিছে। কোরআন শরীফের স্তূপ ছিল এমন একটা জায়গা, ওখানে ফাড়া দিয়ে ওখান থেকে বেয়ে উঠে মসজিদের সিলিং ফ্যান গুলো চুরি করে সরে নিয়েছে। এরকম আমি নিজে চোখে দেখেছি। আমি চুরি যাওয়ার পর মসজিদের নিজে চোখে এরকম ঘটনা আমি দেখেছি। আশ্চর্য হবে না, আমাদের বাংলাদেশ হচ্ছে, আমাদের দেশটা হচ্ছে এমন একটা দেশ যার কারণে এই উন্নত মসজিদ গুলোতে চুরি যাওয়ার ভয় এগুলো এটা তো স্বাভাবিক থাকেই, ঠিক আছে নি? যার কারণে সারাক্ষণ মসজিদ খোলা রাখা যাবে না। তাই এখন প্রায় অনেক মসজিদই নামাজ ব্যতীত নামাজ ব্যতীত অন্য সময় তালাবদ্ধ থাকে, নামাজের সময় ব্যতীত আর কি। মসজিদের টাইম মেনে মুসলিমদের আসা যাওয়া করতে হবে, অর্থাৎ নামাজের সময় হয়েছে, আজান দিছে, আজান দেওয়ার জন্য মসজিদের তালা খোলা হবে, আজান দেওয়া হবে। আজান দেওয়ার পর পরই আপনার হবে কি, মসজিদের মসজিদগুলো তালা লাগিয়ে দেওয়া হবে, মসজিদগুলো তালা লাগিয়ে দিয়ে বাস নামাজের শেষ, আর ওখানে আর নামাজ পড়ার কেউ কোনো সুযোগ থাকে না। এই হলো অবস্থা। এর ফলে মসজিদের ভ্যালু তো এখন অনেক উঁচু মানে, যার কারণে তালাগুলো দেওয়া হয়। গরিবেরা, অর্থাৎ বিশেষ করে যারা শ্রমিক, মাঠে ঘাটে কাজ করে, ধুলাবালিতে কাজ করে, যাদের মানে ফ্যাক কাদাতে কাজ করে, এরকম যারা আছে তারা এখন মসজিদে ভয়ে ঢুকতে চায় না। ভয় ভয় ভয়টা কি জানেন? ভয়টা হচ্ছে ওখানে দামি টাইলস আছে, দামি কার্পেট আছে, এগুলো তাদের গায়ের ধুলাবালু কাদা ফ্যাক কাদার এগুলো অপরিচ্ছন্ন হয়ে যাবে, এগুলো নষ্ট হয়ে যাবে, ময়লা হয়ে যাবে, যার কারণে তারাও ঢুকতে চায় না, তাও ঢুকতে চায় না, কি না কি কি মনে করে নাকি, যার কারণে তারাও আসলে এগুলো ঢুকতে ভয় পায়। তাদের পরিচিত আল্লাহর ঘর এখন পুরোটা অচেনা হয়ে গেছে। এই যাবতীয় যারা শ্রমিক আছে, মাঠে ঘাটে কাজ করে, কৃষি ক্ষেতে কাজ করে, অথবা বিভিন্ন বাজার ঘাটে কাজ করে, একটু ধুলাবালি গায়ে থাকে, একটু ঘর্মাত্মক শরীর থাকে, তারা আসলে এই যাবতীয় মসজিদগুলো তাদের জন্য অচেনা হয়ে গেছে। তারা ক্ষেতের আইলে নামাজ পড়ে নেয়, মাঠে নামাজ পড়ে নেয়, বাজারের এক কোণে নামাজ পড়ে নেয়, কর্মস্থলে এক কোণে নামাজ পড়ে নেয়, মসজিদে তারা যেতে চায় না। কেন চায় না? ওই যে দামি টাইলস, দামি কার্পেট এগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য তারা মসজিদে যেতে চায় না। এ হচ্ছে আমাদের অবস্থা।
আসলে আমরা কি বলবো আর কি বলতে পারি মসজিদের অবস্থাগুলো নিয়ে। যাই হোক, আর আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক, এই হলো বিষয়। এখন দেখেন, আগের দিনের মানুষ এই দায়িত্ব নিতে ভয়ে কাঁপতো, ভুলে যাচ্ছে কিনা। অর্থাৎ মসজিদের সভাপতি, সেক্রেটারি, মসজিদের যে বিভিন্ন দায়িত্বগুলো আছে, এই দায়িত্বগুলো আগেকার মসজিদের আগেকার লোকদেরকে যখন দেওয়া হতো, এক একজন কাঁপতো, মানে হতভম্ব হয়ে যেত, সে অস্থির হয়ে যেত। আরে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, আবার আমাকে সেক্রেটারি, কেশিয়ারের দায়িত্ব দেওয়া হয়েছে, আমি এটা যথাযথ পালন করতে পারবো তো? যদি না পারি মসজিদের প্রতি অন্যায় হয়ে যাবে, আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে, এরকম ভয়ে কাঁপতো। কিন্তু আশ্চর্য হবে, এখন মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এবং অন্যান্য পদগুলোর জন্য এক একজন পাগল ফারা হয়ে যায়। অনেক টাকা খরচ করে, অনেক দান খয়রাত করে, মানুষকে দেখিয়ে দেখিয়ে মসজিদে এত লাখ টাকা, এত টাকা, এতটা এসি, এতটা অমুক, এতটা তমুক দিয়ে সে সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়। আশ্চর্য হবেন, এটার কারণ হচ্ছে তার ভিতরে বিন্দু মাত্র আল্লাহ তাকওয়া নাই, আল্লাহর প্রতি তাকওয়া নাই, আল্লাহর ভয় তার ভিতরে নাই, যার কারণে সে এই এই নিকৃষ্ট এই নিকৃষ্ট পদের জন্য, সরি নিকৃষ্ট পদ না, সরি পদ নিকৃষ্ট হতে পারে না, পদ ঠিক আছে, তার এই নিকৃষ্ট লোভ লালসা, ওখানে কি ইনকাম আছে না কি আছে আল্লাহ ভালো জানে, সে কি ওখান থেকে ইনকাম পায় না কি পায়, যে কি তার লাভটা, সমাজে কি নিজেকে ভালো মানুষ হিসেবে পরিচিতি দেওয়ার জন্য যে সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পাগল করা হয় নাকি, আসলে বুঝতে পারি না। আসলে পদ ঠিক আছে, পদ নিকৃষ্ট না, কিন্তু তার মন মানসিকতা, তার ধ্যান ধারণাটা আসলে নিকৃষ্ট। যারা মসজিদের এই যাবতীয় সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার হওয়ার জন্য পাগল ফাড়া হয়, প্রতিযোগিতা করে, তার ধ্যান ধারণাটা, তার মনটাই আসলে নিকৃষ্ট, অন্য কিছুই না। এই যারা এই নিকৃষ্ট এই ধরনের মন মানসিকতা নিয়ে মসজিদের এই বিষয় নিয়ে নিয়ে আগায় যায়, সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পাগল ফাড়া হয়, তাদের দ্বারা আসলে মসজিদের কি খেদমত হয়, কি উন্নয়ন হয়? যদি হতো তাহলে ছবির মধ্যে যেটা দেখছেন সেটা হওয়ার কথা ছিল না। এভাবে জুতা রাখার জায়গায় সিঁড়ির মধ্যে একটা লোক নামাজ পড়বে, মসজিদের ভিতরে ঢুকতে পারবে না, সেটা হওয়ার কথাই ছিল না। আশ্চর্য লাগে আমাদের এই এই যাবতীয় বিষয়গুলো দেখলে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক। এরপরে দেখেন, এখন মসজিদে চেয়ারম্যানের অভাব নাই। চেয়ারম্যান বুঝতে পারছেন তো, আমি আসলে এগুলো চেয়ারম্যান বলে, চেয়ারম্যান মানে হচ্ছে মসজিদে এখন সারি সারি চেয়ার। একেবারে বিশ্বাস করবেন কিনা জানি না, এদিকে ইমাম সাহেব আপনার নামাজের তাকবীরে তাহরিমা বেঁধে নিয়ত বেঁধে ফেললো, ওদিকে একটা লোক আরে ইমাম নিয়ত বেঁধে ফেলছে, নামাজ তো এক রাকাত চলে যাবে, দৌড়ে মসজিদের ভিতরে আসে, দৌড়ে মসজিদের ভিতরে এসে চেয়ারটা টান দিয়ে চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ে। আশ্চর্য হবেন, সারা দিন সে দৌড়াদৌড়ি করে, সারা দিন সে বিভিন্ন জায়গায় কাজ করে, সারা দিন সে ওঠা বসা চলাফেরা, হেঁটে এসে চেয়ারে বসে নামাজ পড়ে। হতভাগা, দুর্ভাগা, কপাল পোড়া। আপনি জানেন পৃথিবীতে মুসলমানদের মধ্যে সবচেয়ে কপাল পোড়া লোকটি হচ্ছে ওই লোক যে ব্যক্তি আল্লাহ তাআলার কুদরতিতে, আল্লাহ তাআলার জুলুমে আল্লাহ তাআলাকে সেজদা দিতে পারলো না, কপাল দিয়ে মাথা দিয়ে সেজদা দিতে পারলো না, তার চেয়ে হতভাগা, তার চেয়ে কপাল পোড়া, তার চেয়ে দুর্ভাগা আর কেউ হতে পারে না। দেখেন আশ্চর্য হবেন, আমি আমার চোখের সামনে আমার এলাকায় বিভিন্ন এই জগতে কিছু লোকদেরকে দেখি, মাথায় এক মন, দেড় মন, দুই মন সোজা পর্যন্ত নেয়, কান্দে সোজা নেয়, বিভিন্ন রকম কাজকর্ম, তার কোনো সমস্যা নাই, তার হাঁটুতে সমস্যা নাই, তার কোমরে সমস্যা হচ্ছে না, সব ঠিক আছে। কিন্তু মসজিদে গেলে তার উপর আমার মনে হয় আল্লাহর গজবই পড়ে তার উপরে। মানে সে এটা কেন করবে? দৌড়াইয়া চেয়ারটা টান দিয়া মসজিদে যাইয়া চেয়ারে নামাজ পড়বে, এটা কেন হবে? এটা তো একটা আত্মঅহংকার হয়ে যায়। আল্লাহ ভালো জানে, আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের চেয়ার চেয়ারে বসে নামাজ পড়াটা কবুল করে নেয় কিনা সেটা আল্লাহ ভালো জানে, বলতে পারবো না, আল্লাহ ভালো জানে। এই জন্য এই সমস্ত লোকদেরকে আমি আসলে চেয়ারম্যান বলি, যারা চেয়ার নিয়ে ফাড়াফাড়ি টানাটানি করে আর কি। তো এই যাবতীয় চেয়ারম্যানের অভাব নাই, সংখ্যা অনেক বেড়ে গেছে। আশ্চর্য হবেন, এই যাবতীয় চেয়ারম্যান চেয়ারে বসে নামাজ পড়ার ব্যাপারে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব কেউ কিচ্ছু বলে না, কোনো ফতুয়া তারা তাদের ওয়াজগুলোতে দেয় না। আশ্চর্য হয়ে যায় আমরা এগুলো দেখলে। তারা তাদের চাকরি বাঁচানোর জন্য, চাকরি দাবিদারি করার জন্য অনেক ইমাম খতিব আসলে এগুলো করে। আবার কিছু কিছু ইমাম খতিব আছে যেগুলো বলে তার চাকরি থাকবে না, সেজন্য সে বলে না, সেটা ভিন্ন হিসাব। কিন্তু আসলে এগুলো কিন্তু কৌশল করে এই যাবতীয় ফতুয়াগুলো ফতুয়াগুলো কিন্তু দেওয়া উচিত, কিন্তু তারা দিচ্ছে না। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। এরপর দেখেন সুদখোর, দখলবাজ, চোর, ঘুষখোরদের বিরুদ্ধে কোনো ফতোয়া ইমাম মুয়াজ্জিমরা এখন দেয় না, খতিবরা দেয় না। আশ্চর্য হই আমরা, আস্তে আস্তে কিয়ামতের দিকে এগোচ্ছি আমরা। নামাজিরা নামাজ শেষ করার আগেই মসজিদ তালাবদ্ধ করার জন্য ইমাম মুয়াজ্জিন দাঁড়িয়ে থাকে দরজার গোড়ায়। আশ্চর্য হবে, তারা সাবি নামাজ তাড়া করে যে তাড়াতাড়ি শেষ করেন, তাড়াতাড়ি বাইর হন, দরজা তালা দেবো, তালা দিয়ে বাইর হয়ে যাবো, এরকম সাবি নাড়াচাড়া করে। এরকম আশ্চর্য লাগে বিষয়গুলো। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এরপরে দেখেন ওদের ওই সময় নাই নিজের দায়িত্ব পালনে, ভবিষ্যতে আরো কত কিছু যে আমাদেরকে দেখতে হবে আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা এই বুঝগুলো যেন আল্লাহ তাআলা সঠিকভাবে আমাদেরকে দিয়ে দেয়, আমরা যেন এই বুঝগুলো বুঝতে পারি। আমি সর্বশেষ এই ছবিটি আবার আপনাদেরকে একটু দেখাবার আহ ইচ্ছা পোষণ করছি। দেখেন ছবিটি দেখলে একটু আশ্চর্য লাগে, আমার কাছে একটু আশ্চর্য লাগে ছবিটা দেখলে। মসজিদের সামনে জুতা রাখার জায়গায় একটা লোক মসজিদে ঢুকতে না পেরে, মসজিদের সুযোগ না পেয়ে ওই জায়গাটাতে নামাজ পড়ছে। কতটা দুর্ভাগা, কতটা হতভাগা হলে এই মসজিদের খাদেম সভাপতি যারা আছে তারা কতটা দুর্ভাগা হতভাগা হলে এটা হইতে পারে। কাল হাসরের মাঠে আল্লাহ তাআলার কাছে আপনি যে মসজিদের দায়িত্ব নিলেন, কি জবাবটা আল্লাহর কাছে দিবেন? কি জবাবটা দিবেন আল্লাহর কাছে? একটা বার কি বলা যায়, বোঝা যায়? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেখ। তবে সর্বশেষ আমার ইন্সপাইরেশন মোটিভেশনাল আলোচনা, তো এই আলোচনায় আপনাদেরকে যারা মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার বা মসজিদের দায়িত্বশীল মসজিদের খাদেম যারা আছেন, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, অনুরোধ ভাই, অন্তত যদি চুরি যাওয়ার ভয়ে মসজিদের ভিতরে তালা মারতেই হয়, তাহলে অন্তত মসজিদের একটা বারান্দা যেন আপনারা সর্বসময় তালা খোলা রাখেন। আপনি আশ্চর্য হবেন, ফতের ফকির আছে, মুসাফির আছে, বিভিন্ন লোক আছে, এবং আশ্চর্য হবেন আপনি জিন, যারা জিন জাতি আছে তারাও তো মসজিদে নামাজ পড়ে। একটা লোক আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করবে, আল্লাহ তাআলার কাছে চাবে, আল্লাহ তাআলাকে সেজদা করবে, অন্তত বারান্দার একটা কোণা হলেও কোনো না কোনো ভাবে খোলা রাখার একটু ব্যবস্থা রাখবেন, খোলা রাখার চেষ্টা করবেন। এবং আমার আজকের ইন্সপাইরেশন এই কথাগুলো থেকে, মোটিভেশনের কথাগুলো থেকে যারা দেখবেন আমার এই ভিডিওগুলো, আমার এই ভিডিওটা যাদের কাছে গিয়ে খুঁজবে, যাদের কাছে গিয়ে খুঁজবে, তারা অন্তত এইটা অন্তত করার চেষ্টা করবেন যে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখানোর চেষ্টা করে দিবেন। অন্যকে যারা বিশেষ করে মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, মসজিদ কমিটির দায়িত্বশীল যারা আছেন, তাদের চোখে, তাদের দৃষ্টিগোচর যেন এটা হয়, এটা যেন কখনো না হয়, আপনি নিজে উদ্যোগ নিয়ে হলেও এই কাজটা করবেন। এই কাজটা অবশ্যই করতে হবে। ভাই, একজন লোক মসজিদের ভিতরে নামাজ পড়তে পারলো না, এই মসজিদের দামি টাইলসের কোনো লাভ নাই, এই মসজিদের দামি কার্পেটের কোনো লাভ নাই, দামি নামাজের কোনো লাভ নাই, কোটি কোটি টাকা খরচ করে এই মসজিদ করার কোন বিন্দু পরিমাণ ফায়দা আখেরাতে পাওয়া যাবে না। যদি একটা লোক মসজিদে আশা করে গেল নামাজ পড়ার জন্য, কিন্তু সে মসজিদে ঢুকে নামাজ পড়তে পারলো না, আসলে মাঠে এটার জবাব আপনি মসজিদের খাদেম হিসেবে, মসজিদের দায়িত্বশীল হিসেবে কঠিন আকারে আল্লাহ তাআলার কাছে আপনাকে দেওয়া লাগবে। সুতরাং আল্লাহ তাআলা আশা করছি যদি আমার এই ভিডিওটি আপনার কান পর্যন্ত পৌঁছায়, আপনার পর্যন্ত পৌঁছায়, আপনার দৃষ্টিগোচর হয়, আশা করছি আল্লাহ তাআলা যদি সবটুকু ভিডিও আপনি শুনে থাকেন, আল্লাহ তাআলা আশা করছি আপনাকে শুভ বুদ্ধির উদয় করে দিবেন, সঠিক বুদ্ধিমত্তা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা এগুলো বোঝার তৌফিক সবাইকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনাই করছি। আজকের মতো এই ভিডিওটা, এই লাইভটা এখানে শেষ করছি এবং এভাবে মাঝে মাঝে একটা না একটা ইন্সপায়ারেশন, মোটিভেশন আলোচনা নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার কাছে আমি আমার এই চ্যানেলের কাছ থেকে দোয়া চাচ্ছি, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তো আলহামদুলিল্লাহ চ্যানেলে একটা লাইক দেন, শেয়ার করে দেন, আর যারা যুক্ত নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভিডিওগুলো শেয়ার করে ছড়িয়ে দেন, লাইক করেন, কমেন্ট করেন এবং সবাই ভালো থাকেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, রাসূলুল্লাহি ফাতহুল কারীম, ওমা আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আরে আরে।